হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালো আছো, আমি ভালো আছি। দেখো আমাদের বাড়িতে নতুন ফ্রিজ আসবে, তার জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। দেখো কাজল পরে নিলাম, কাজল পরে নিয়ে একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু করে যে মাস্কারা লাগিয়ে নিলাম, লিপস্টিকটা ভেঙে গেল, মন হাত খারাপ, লিপস্টিকটা আজকেই ভাঙতে হলো। লিপস্টিকটা একটু পরে নিলাম, লিপ গার্ড পরে নিলাম, একটু সিম্পল একটু সেজে নিচ্ছি। সেজে নিয়ে একটু সিঁদুর নিয়ে পরলে তো সাজ অপূর্ণ থাকে। দেখো সিঁদুরটা পরে নিলাম, স্বামীর মঙ্গলের জন্য সেকা একটু সিঁদুর নিয়ে একটু স্টাইল মেরে নিচ্ছি। তারপরে যে ফ্রিজের দোকানে চলে এসেছি। দেখো এই ফ্রিজটা আমার খুব পছন্দ, এটাই নিচ্ছি। তারপরেও সব ফ্রিজগুলো তোমাদের ভালো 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 করে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে, দেখে নাও। তারপরে দেখাচ্ছি, আমার তো মনে জানো বাড়িতে নতুন ফ্রিজ আসবে, তার জন্য খুবই আনন্দ। আমাদের পাড়াতে সব বাড়িতেই ফ্রিজ চলে এসেছে, কিন্তু আমাদের বাড়িতে ফ্রিজ নেই। এইটার জন্য মন হাত খুব খারাপ ছিল। তারপরে নেব নেব বলে আজকে সারাদিনটা নেব নেব বলে নেওয়া হয়ে গেল আজকে ফাইনালি। তারপরে এই যে ভিতরটা দেখো, এই যে এটা ডিপ ফ্রিজ। তারপরে এই যে সবগুলো আনা হচ্ছে, তারপরে তারপরে তারপর ওটা নেওয়া হচ্ছে। তারপরে ওই যে আমি তো বাই বাই করে নিচ্ছি, তোমাদের টাটা বলে দিচ্ছি। তারপরে এই যে পুরোটা ফ্রিজটাকে গোটাটা এই ফ্রিজের দোকানটাকে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো সব রকম ফ্রিজ আছে, ছোটো বড় সব রকম ফ্রিজ আছে। আমাদের ওটা পছন্দ হয়েছে, যেটা আমি খুলে দেখালাম তোমাদের, সেটাই নিচ্ছি। এই যে মা দুর্গা মোবাইল শোরুম, তেখালি বাজার, মা দুর্গা মোবাইল শোরুম, ওখানে আমরা এই ফ্রিজটা নিচ্ছি। তোমাদের যদি লাগে এখান থেকে কেনো, দোকানটা খুব ভালো, তোমাদের ভালো ভালো অফার দেবে, যেমন কিনবে তেমন অনুযায়ী অফার পাবে, ঠিক আছে। কেনো, আমাদেরও ভালো লেগেছে, তার জন্য আমরাও কিনেছি, ঠিক আছে, মা দুর্গা শোরুম থেকে। তারপরে এই যে দোকানটাকে আবার দেখাচ্ছি, আমাদের বিল পেমেন্ট করা হচ্ছে, এই যে এখানে বিল পেমেন্ট করছে এখানে দাদাভাইকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আমার ভিডিওটাকে, প্লিজ প্লিজ শেয়ার করে দেবে তোমরা, এই যে শেয়ার করে দেবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ফ্রিজটা নিচ্ছি আমি, আবার খুলে দেখাচ্ছি, দেখো আবার খুলে দেখালাম ফ্রিজটাকে। এই যে দেখো, তোমরা কমেন্টে জানিও ফ্রিজটা কেমন হয়েছে। ভালো থাকো।